নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার বার্তা ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে আসানসোল দক্ষিণ বিধানসভা থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে অগ্নিমিত্রা পাল। তাই দেরি না করেই তড়িঘড়ি মাঠে নেমে পড়েছেন এবং তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে তৃণাঙ্কুর ভট্টাচার্য। তাই আসানসোল দক্ষিণ বিধানসভায় লড়াইটা এবার কঠিন হয়ে পড়বে। দু হাজার ছাব্বিশ, উনিশ, একুশ ও চব্বিশের ফলাফলকে সামনে রেখে আসানসোল দক্ষিণ বিধানসভা থেকে বিজেপি নাকি তৃণমূল কে জয়ী হতে পারে, সমীক্ষায় কি বলছে চলুন দেখে নেওয়া যাক। আসানসোল দক্ষিণ বিধানসভাটি বাইশটি ওয়ার্ড এবং পাঁচটি পঞ্চায়েত এলাকা নিয়ে গঠিত। দু হাজার ষোলো সালে আসানসোল দক্ষিণ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল একাত্তর হাজার পাঁচশো পনেরোটি, বিজেপি ভোট পেয়েছিল ঊনপঞ্চাশ হাজার একশো নিরানব্বই, সিপিএম ভোট পেয়েছিল সাতান্ন হাজার দুশো বত্রিশ। এই বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ছিল বাবুল সুপ্রিয়, তিনি ভোট পেয়েছিল ছয় লক্ষ তেত্রিশ হাজার তিনশো আটাত্তর। তৃণমূলের প্রার্থী ছিল মুনমুন সেন, তিনি ভোট পেয়েছিল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো একাত্তর। সিপিএমের প্রার্থী ছিল গৌরাঙ্গ চট্টোপাধ্যায়, তিনি ভোট পেয়েছিল সাতাশি হাজার ছশো আট। এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিল বিজেপি। দু হাজার একুশ সালে আসানসোল দক্ষিণ বিধানসভা থেকে বিজেপির প্রার্থী ছিল অগ্নিমিত্রা পাল, তিনি ভোট পেয়েছিলেন সাতাশি হাজার আটশো একাশি। তৃণমূলের প্রার্থী ছিল সায়নী ঘোষ, তিনি ভোট পেয়েছিল তিরাশি হাজার তিনশো চুরানব্বই। সিপিএমের প্রার্থী ছিল প্রশান্ত ঘোষ, তিনি ভোট পেয়েছিল পনেরো হাজার নশো বাহাত্তর। বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষকে চার হাজার চারশো সাতাশি ভোটে পরাজিত করেছিল। দু হাজার বাইশ সালে আসানসোল দক্ষিণ লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হয়, কারণ বিজেপির প্রার্থী বাবুল সুপ্রিয় তৃণমূলে চলে যায়, এই জায়গাটি ফাঁকা থাকে। এই লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী ছিল শত্রুঘ্ন সিনহা, তিনি ভোট পেয়েছিলেন ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো আটান্ন। বিজেপির প্রার্থী ছিল অগ্নিমিত্রা পাল, তিনি ভোট পেয়েছিল তিন লক্ষ তিপ্পান্ন হাজার একশো উনপঞ্চাশ। সিপিএমের প্রার্থী ছিল পার্থ মুখার্জি, তিনি ভোট পেয়েছিলেন নব্বই হাজার চারশো বারো। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী ছিল শত্রুঘ্ন সিনহা, তিনি ভোট পেয়েছিল ছয় লক্ষ পাঁচ হাজার ছশো পঁয়তাল্লিশ। বিজেপির প্রার্থী ছিল এস এস আলুওয়ালিয়া, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ ছচল্লিশ হাজার একাশি। সিপিএমের প্রার্থী ছিল জাহানারা খান, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো দশ। তবে যদি আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয় অগ্নিমিত্রা পাল এবং তৃণমূলের প্রার্থী হয় তৃণাঙ্কুর ভট্টাচার্য, তাহলে এখান থেকে কে জয়ী হবে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।